আসসালামু আলাইকুম। আজকের বিষয় মহিলাদের জরায়ু এবং গর্ভধারণ পক্রিয়া কি এবং মাসিক বা পিরিয়ড কি, কেন হয়, গুরুত্বপূর্ণ একটি ক্লাস। সম্পূর্ণ বিষয়টি হাতে কলমে তুলে ধরবেন এসএমসি এন্টারপ্রাইজের ব্লু স্টার, গ্রিন স্টার এবং পিঙ্ক স্টারের ট্রেনিংয়ের প্রধান মেজবা স্যার।
এটা কিসের বলে বলতে পারেন?
এ সময় তো জরায়ু জরায়ু
জরায়ুর।
শুধু জরায়ু?
না, ফ্যালোপিয়ান টিউব আছে, সবই তো।
কি কি আছে বলেন?
ডিম্বাণু।
এইটা কি? এটা
ডিম্বাণু।
ডিম্বাণু কি এরকম হয়? ওভারি কে বলছেন ভাই? ওভারি কে কে বলছেন বলেন? ধন্যবাদ তাদেরকে, ভয় পাইয়েন না। ওভারি কে আপনি বলছেন শুধু, না এদিক থেকে আরো দুজন বলছেন? আচ্ছা, এটা হলো ওভারি, বা বাংলায় বলে কি? বাংলায় কি বলে বলেন? বাংলায় বলে ডিম্বাশয়। ডিম্বাশয় বলে না, যেখানে ডিম থাকে, মানে জলাশয় মানে যেখানে জল থাকে, ডিম্বাশয় মানে যেখানে ডিম থাকে। তাহলে এর মধ্যে ডিম্বাণু থাকে এটার ভিতরে। এটা কিন্তু একটা অর্গান, এটা কিন্তু ডিম্বাণু না, এটা একটা অর্গান। আর এই যে এই পাইপটা, এই অর্গান থেকে পাইপটা দিকে চলে আসছে, এটার নাম কি? কে বলছেন? আচ্ছা, ফেলোপিয়ান টিউব, বা আরেকটা নাম আছে, সেটার নাম কি? আরেকটা নাম কি বলতে পারেন? ডিম্ববাহী নালী, বা ডিম এটা দিয়ে যায়। আর এইটা কি তাহলে? এই যে এটা, এই উল্টা একটা কলসির মতো, এটা কি বলতে পারেন? বলেন, কেউ বলতে পারবেন কিনা? বলবেন? এইটা কি? এইটা আপা বলেন, এটা সবচেয়ে কমন, আমরা সবাই জানি। যে না, টেস্টিকল তো ছেলেদের, মেয়েদের না, না ভেজাইনা এখানে আছে, ভেজাইনার বাইরে, ভেজাইনার বাইরে, যোনিপথের বাইরে। এইটা হলো, দেখেন তো মনে করতে পারেন নাকি, আমি দেখি, ইউটেরাস বা বাংলায় জরায়ু বলে। এটা কিন্তু একটা কলসির মতো উল্টা, ভিতরে ফাঁপা, এটার ভিতরে এরকম ফাঁপা থাকে। তাহলে এক একটা কাজ কি আমরা একটু দেখি। এই ওভারের ভিতরে আমাদের ব্রেইনে দুইটা হরমোন আছে, একটা নাম হচ্ছে ফলিকুল স্টিমুলেটিং হরমোন, আর একটা নাম হচ্ছে লিউটেনাইজিং হরমোন। লিউটেনাইজিং হরমোনের প্রভাবে এই যে আপনার ওভারি, যে ওভারের ভিতরে অসংখ্য ছোট ছোট অপরিপক্ক ডিম্বাণু তৈরি হয়। অপরিপক্ক মনে রাখবেন, একদম ইমেচিউর। যেমন হাঁস মুরগি জবাই করলে আমরা যে ডিমগুলো দেখতে পাই না ছোট ছোট, এরকম অসংখ্য অপরিপক্ক ডিম্বাণু থাকে, এটাকে বলা হয় ফলিকল বলে। ফলিকল স্টিমুলেটিং যে হরমোন আছে সে করে কি, এই দুই পাশের যে কোনো পাশ থেকে একটা ডিমকে পরিপক্ক করে সে এইখানে নিয়ে আসে।
একটা ডিমকে জরায়ুর এই ওভারির প্রাচীর ভেদ করে কোথায় নিয়ে আসে?
জরায়ুর পথে, জরায়ুর পথে
ফেলোপিয়ান টিউবে নিয়ে আসে। এই ফেলোপিয়ান টিউবে যে নিয়ে আসলো, সেই ফেলোপিয়ান টিউবে নিয়ে আসার যে প্রক্রিয়া, এটার একটা নাম আছে, কেউ বলতে পারবেন যে ডিমটা যে ফুটে বের হলো এটাকে কি বলে? ওভুলেশনের নাম শুনছেন?
ওভুলেশন।
ওভুলেশন বা ডিম্বস্ফোটন বা ডিম ফুটে বের হওয়া। এই যে ওভুলেশন মানে একটা ডিম ফুটে বের হয়েছে। আর এই ডিমটার একটা নাম আছে ইংলিশে, ওভাম।
ওভাম।
আগে ছিল ফলিকল, সেটা এখন ফুটে বের হয়েছে, এটার নাম হচ্ছে কি?
ওভাম।
ওভাম। এবং প্রক্রিয়ার নাম কি? ওভুলেশন।
ওভুলেশন।
ওভুলেশন মানে ডিম ফুটে বের হয়েছে, একটা পরিপক্ক ডিম তৈরি হয়েছে। সে কার জন্য ওয়েট করতেছে বলেন তো? শুক্রাণু এখানে নির্গত হবে। কয়টা শুক্রাণু নির্গত হবে বলতে পারেন কেউ? কয়টা শুক্রাণু নির্গত হবে একবার ইন্টারকোর্সে?
অনেক
লক্ষ লক্ষ, আমরা জানি না, লক্ষ লক্ষ।
কোটি, 20 থেকে 30 কোটি।
এই যে লক্ষ লক্ষ শুক্রাণু, এই লক্ষ লক্ষ শুক্রাণুর মধ্যে থেকে যে সবচেয়ে সুস্থ সবল সে কি করবে? এখান দিয়ে সাঁতার কেটে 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 এইখানে যাবে, এখানে যে কার সাথে মিলিত হবে?
ওভামের সাথে।
ওভামের সাথে। এই যে মিলনের প্রক্রিয়া, এটার নাম হচ্ছে নিষিক্তকরণ। আপনারা জানেন যে নিষিক্ত হওয়া বা নিষিক্তকরণ, ইংলিশ নাম হচ্ছে ফার্টিলাইজেশন। এখন এই যে নিষিক্ত হওয়ার পরে নতুন একটা জিনিস তৈরি হয়েছে, এটার নাম কি? জাইগোট।
তাই তো।
এইটা হচ্ছে জাইগোট। জাইগোট। এখন জাইগোটটা এখানে বড় হইতে থাকবে, কিন্তু এখানে কি বড় হইতে পারবে? পারবে কিনা বলেন? তাহলে জাইগোটটা এখানে বড় হইতে পারবে না। যদি বড় হয় তাহলে যে একটোপিক প্রেগন্যান্সি, জরায়ুর বাইরে গর্ভধারণ, মায়ের মৃত্যু হবে, কারণ এটা হলো চিকন একটা নালী। তাহলে এটা কি করবে?
ওই ইউটেরাসে আসবে,
আবার চলে যাবে,
কোথায় আসবে?
ইউটেরাসে।
এইখানে চলে আসবে।
এখানে সে প্রায় দীর্ঘ 9 মাস
এখন এইখানে সে থাকতে পারবে না, কারণ কি? এইখানে ফাঁপা জায়গা ঠিক আছে, কিন্তু এখানে পরিবেশ নেই। পরিবেশ কে তৈরি করবে? এই যে জরায়ুর ভিতরে যে চামড়া, এই চামড়াটাকে বলা হয় এন্ডোমেট্রিয়াম।
ব্রিটেনিয়া।
জরায়ুর ভিতরে যে চামড়া, এটাকে বলা হয় এন্ডোমেট্রিয়াম। মাঝখানেরটা মায়োমেট্রিয়াম, বাইরেরটা পেরিটোনিয়াম, ওগুলো জানার দরকার নাই, আপনাদের এগুলো মুখস্থ করতে হবে না। এই যে বাইরে যে চামড়া, এটাকে বলা হয় এন্ডোমেট্রিয়াম। সে কি করবে জানেন? সে রক্তের একটা বিছানা তৈরি করবে, রক্তের একটা পুরুত্ব বা চাদর তৈরি করবে, যাতে এই শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়ে জাইগোটটা এখানে এসে তার নির্দিষ্ট সময় পর্যন্ত সে থাকতে পারে এবং পরে পূর্ণাঙ্গ একটা শিশু হিসেবে সময় মতো সে যোনিপথ দিয়ে বাইরে আসে।
থাকতে পারে।
এটাই একটা মেয়ের মানে সন্তান জন্মের একটা প্রক্রিয়া।
জন্মদানের প্রক্রিয়া।
এখন ভাই একটু খেয়াল করেন আপনারা সবাই, ডিম তো ফুটে বের হবেই, মাস্ট হবে না? প্রতি মাসে কয়বার?
একবার। এই মাসে যদি এইখান থেকে হয়, পরের মাসে এইখান থেকে হবে। আল্লাহ তাআলা এইভাবে তৈরি করছে। আর এই যে ডিমটা ফুটে বের হবে, এটা কিন্তু মাস্ট, সে বের হবেই, একটা মানে প্রাপ্তবয়স্ক নারীর। আর এন্ডোমেট্রিয়ামের চাদর সেও কিন্তু রেডি করে রাখবে। চাদর কি জন্য রাখবে বলেন তো? যে সে জানে যে তার একটা নতুন অতিথি আসবে, তাকে বসতে দিতে হবে, আসুক বা না আসুক এটা তার জানার বিষয় না, সে রেডি করে রাখবে আর সে ডিম ফুটে বের হবে। এখন আসে যে শুক্রাণু যদি না আসে তাহলে কি হবে? এইটাও ফুটে বের হয়েছে, এটাও রেডি আছে, তো শুক্রাণু যদি না আসে কি হবে? এই ডিমটা সেটা দীর্ঘদিন থাকবে না, কিছুদিন থেকে 72 ঘন্টা থেকে সে এটা এই পথ দিয়ে চলে আসবে।
নিষিদ্ধ হবে না।
আর এই যে রক্তের যে একটা চাদর, সেও ভেঙে যোনিপথ দিয়ে একসাথে বের হয়ে আসবে। এই যে যোনিপথ দিয়ে যে রক্তের যে পরিবেশ বের হয়ে আসলো, কয়েকদিন থাকবে? 3 থেকে 7 দিন বা এরকম। আর এই যে 3 থেকে 7 দিন যে রক্তের ধারা, এটাকে আমরা কি নামে চিনি? পিরিয়ড বা মাসিক কাল, মেনস্ট্রুয়াল সাইকেল। শুধু মেনস্ট্রুয়েশন বললে হবে না, menstruation period, menstrual period বা মাসিক কাল। আবার কতদিন পর হবে?
আবার এক মাস।
28 দিন স্ট্যান্ডার্ড পাবেন খুব কম, 21 দিন হতে পারে, 22 দিন হতে পারে, 23 দিন, 32তম দিন পর্যন্ত হতে পারে। এই যে এক মাসিক থেকে অন্য মাসিকের যে গ্যাপ, এই গ্যাপকে কি বলে? আমি একবার ভুলে বলে ফেলছিলাম তো, একবার মাসিক হলো, নতুন করে যে আবার মাসিক হবে, এই সময়কে কি বলে? Cycle, menstrual cycle. তাহলে একটা হলো মাসিক কাল বা পিরিয়ড, আর একটা হলো সাইকেল। ওই খাবার বড়ির এই জন্য সাইকেলই বলে, কিন্তু ওটার সঙ্গে মিল রেখে আমরা বললাম তাহলে একটা সাইকেল আর একটা পিরিয়ড।